Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। এই দোকানটি থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বারাসাতগামী যে কোনো বাসে চেপে তোমরা বাস স্ট্যান্ডে নামলে সেখান থেকে কিন্তু খুব ইজিলি টোটো বা অটো পেয়ে যাবে এই দোকানে আসার জন্য। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে তোমাদের বারাসাতগামী যে কোনো ট্রেনে চেপে বারাসাত স্টেশনে নামলে বারাসাত স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে তোমরা কিন্তু এই দোকানে আসার টোটো পেয়ে যাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখো, আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বালার ডিজাইন ব্রোঞ্জের ওপর দেখিয়ে দেবো শোভা জুয়েলার্স থেকে। তোমরা কিন্তু শোভা জুয়েলার্সের জুয়েলারি কালেকশন বরাবরই খুব পছন্দ করো, আর বিশেষত শোভা জুয়েলার্সের ব্রোঞ্জের যে চুড়ি বা বালার কালেকশনগুলো তোমাদের খুবই পছন্দের। তাই আবার নিত্য নতুন কিছু কালেকশন নিয়ে আজকের ভিডিওতে চলে এসেছি। প্রতিটা কালেকশন থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে, আর মেকিং চার্জ ইনক্লুড করেই তোমাদের দামগুলো বলবো। আর জোড়া বালার ওয়েট জোড়া বালার দামই বলা হবে। ফার্স্টে দেখে নাও যে সুন্দর জোড়া বালা দেখিয়ে দিচ্ছি। এই জোড়া বালার ওয়েট যাচ্ছে চার গ্রাম ষাট milli, four point zero six zero gram. দাম চলে যাচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার চারশো টাকা, থার্টি সেভেন থাউজেন্ড অ্যান্ড four হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক জোড়া বালার ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখে নাও খুব সুন্দর স্লিক মোটিভে বালা দুটো গেছে। মুখের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, দুটো দুরকম টাইপের গেছে, একটা বেশ সুন্দর স্কোয়ার মোটিভে, একটা বেশ শঙ্কু প্যাটার্নে। নেক্সট যে বালার ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু জাস্ট একটা আকর্ষণীয় এবং চোখ ধাঁধানো কালেকশন যাচ্ছে। মানে এই ধরনের বালার ডিজাইনগুলো যখন তোমরা হাতে ক্যারি করবে, এটা যে ব্রোঞ্জের বালা সেটা বোঝার সাধ্য কিন্তু কারণেই, মানে ব্রোঞ্জের উপর অবশ্যই গোল্ড রয়েছে। তো খুব সুন্দর এই বালার কালেকশনগুলো, আর এগুলো হাতে পরলে জাস্ট দারুণ লাগছে। এটার ওয়েট যাবে ছ গ্রাম চারশো মিলি, জোড়া বালার weight six point four double zero gram, দাম চলে যাচ্ছে আটান্ন হাজার নশো টাকা, ফিফটি এইট থাউজেন্ড অ্যান্ড নাইন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক জোড়া বালার ডিজাইন পেয়ে যাচ্ছ শুধুমাত্র শোভা জুয়েলার্স থেকে। তোমাদের অনেক রিকোয়েস্টে শোভা জুয়েলার্স কিন্তু চালু করেছে অনলাইন ডেলিভারির ব্যবস্থা, অর্থাৎ হোম ডেলিভারির ব্যবস্থা। সেটা সম্বন্ধে বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। নেক্সট দেখে নাও, এটা তোমাদের ব্রোঞ্জের ওপরে খুব মডার্ন চুড়ি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো রোডিয়াম পলিশের মধ্যে গেছে চুড়ির ডিজাইনটা, খুব সুন্দর একটা মডার্ন ডিজাইনের মধ্যে যাচ্ছে এই চুড়িটা। ওয়েট চলে যাচ্ছে মাত্র দু গ্রাম পাঁচশো milli, two point five double zero gram, দাম চলে যাচ্ছে তেইশ হাজার টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একটা চুড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর ব্যাঙ্গেলের মতো যে চুড়িগুলো হয় সেরকম প্যাচ চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু দারুণ লাগবে হাতে ক্যারি করলে। জাস্ট একটা ব্যাঙ্গেলের মতো সিঙ্গেল পিস এটা ক্যারি করতে পারো। ওয়েট যাচ্ছে দু গ্রাম নশো দশ milli, two point nine one zero gram, দাম ছাব্বিশ হাজার আটশো টাকা, টোয়েন্টি সিক্স থাউজেন্ড অ্যান্ড এইট হান্ড্রেডে এরকম সুন্দর একটা চুড়ির ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র শোভা জুয়েলার্স থেকে। নেক্সট কালেকশনে দেখে নাও, এটা একটা বালার ডিজাইন যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখো, কি দারুণ অপূর্ব একটা কাজ যাচ্ছে বালাটার পুরো বডিটা জুড়ে, তার সাথে রয়েছে মুখের ডিজাইনটাও খুবই সুন্দর লাগছে। পুরো বালাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা অপূর্ব কালেকশন যাচ্ছে। ওয়েট যাচ্ছে ছ গ্রাম দুশো milli, six point two double zero গ্রামে এরকম জোড়া বালা পাবে, সিঙ্গেল পিস নয়, এরকম জোড়া বালা তোমরা পাবে। দাম যাবে জোড়া বালার সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া বালার কালেকশন। আমি তোমাদের দেখানোর সুবিধার জন্য এক পিস হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি ভালো করে ঘুরিয়ে, কিন্তু ওয়েটটা এবং দামটা তোমাদের জোড়া বালারই বললাম। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা দেড় প্যাচের চুড়ির ডিজাইন যাচ্ছে, ব্যাঙ্গেলের ডিজাইন যাচ্ছে, যার মুখে কিন্তু বাটারফ্লাই মোটিভে একটা খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। দারুণ লাগছে দেখতে, ডাস্টিং ওয়ার্ক এবং পুরো গ্লসি ফিনিশে ওয়ার্কটা গেছে। দু গ্রাম ছশো মিলি যাচ্ছে মাত্র এই সুন্দর একটা চুড়ির ডিজাইনের ওয়েট। দাম চলে যাচ্ছে মাত্র তেইশ হাজার নশো টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেডে এরকম সুন্দর একটা চুড়ির ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটাও একটা বালার ডিজাইন যাচ্ছে, জোড়া বালার ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে। মুখের ডিজাইনটা দুটো দু রকমের মধ্যে গেছে, আর বডিটাতে কিন্তু দেখো প্রথমে কিছুটা সারদা বালার মতো কাজ রয়েছে, তারপর একটা মডার্ন ডিজাইন এরকম ফ্লাওয়ার মোটিভের ডিজাইন যাচ্ছে। দারুণ লাগছে, পুরো বালাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ওয়েট যাচ্ছে ছ গ্রাম তিনশো পঞ্চাশ milli, six point three five zero gram, দাম আটান্ন হাজার চারশো টাকা, fifty eight thousand and four হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া বালার কালেকশন শুধুমাত্র শোভা জুয়েলার্স থেকে। প্রতিটা ডিজাইন কিন্তু হল মার্ক থাকবে, একদম বাইশ ক্যারেট হলমার্ক। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট দারুণ একটা দেড় প্যাচের চুড়ির ডিজাইন যাচ্ছে, যার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম সাতশো milli, two point seven double zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দুটো মুখে দেখো দুটো ফ্লাওয়ারের ডিজাইন গেছে, খুব সুন্দর লাগছে। পুরো বালাটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো চুড়িটা ঘুরিয়ে সরি। দাম যাচ্ছে এটার মাত্র চব্বিশ হাজার আটশো টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড অ্যান্ড এইট হান্ড্রেডের ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও এক জোড়া বালার ডিজাইন দেখাচ্ছি, মানে ব্রোঞ্জের ওপরে রুলি বালার ডিজাইন। যারা রুলি সারদা বালা, মানে এই প্যাটার্নটাকে সারদা বালা বলা হয়, তার সাথে এটা কিন্তু রুলি বালা ডিজাইনে গেছে, মানে কোনো মুখের ডিজাইন নেই। ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম দশ milli, five point zero one zero gram, দাম ছেচল্লিশ হাজার একশো টাকা, forty six thousand and one hundred. অনেকেই মুখবালা চাও না পড়তে, তারা কিন্তু রুলিবালাগুলোও নিতে পারো, খুবই লাইট ওয়েটের মধ্যে যাবে। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট দারুণ যাচ্ছে। মুখের ডিজাইনটা দেখো দুটো দুরকমভাবে গেছে, বডির ডিজাইনটা এরকম প্যাচ প্যাচ টাইপের যে ওয়ার্কটা গেছে খুব সুন্দর, তার সাথে মডার্ন ডিজাইনও গেছে। পুরো বালাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগবে এই ধরনের বালাগুলো যখন তোমরা হাতে ক্যারি করবে। তোমাদের অনেক রিকোয়েস্টে শোভা জুয়েলার্স কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা চালু করেছে, তাই যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো তারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। আর যারা তোমাদের আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে যারা, তারা কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের ওপর ডিসকাউন্টস। তাই আর দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল আর মেকিং চার্জের ওপর ডিসকাউন্টস পেয়ে যাও। দেখো এই চুড়িটার ওয়েট যাচ্ছে দু গ্রাম ছশো পঞ্চাশ milli, two point six five zero গ্রামে এরকম দেড় প্যাচে চুড়ি পাচ্ছ। দাম যাচ্ছে চব্বিশ হাজার চারশো টাকা, twenty four thousand four hundred. Next দেখে নাও, একটা যে নর্মাল ব্রোঞ্জের চুড়ি, যে ট্র্যাডিশনাল ডিজাইন, যেটা বরাবরই তোমরা মা ঠাকুমাকে পরে থাকতে দেখবে, সেরকম টাইপের চুড়ির ডিজাইনও কিন্তু এখানে অ্যাভেলেবেল। তার একটা স্যাম্পল তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম জোড়া চুড়ির ওয়েট যাচ্ছে মাত্র এক গ্রাম দুশো milli, one point two double zero gram, অর্থাৎ সিঙ্গেল চুড়ির ওয়েট ছশো মিলি মাত্র। জোড়া চুড়ির দাম এগারো হাজার টাকা। নেক্সট দেখে নাও আরও এক জোড়া এরকম সুন্দর তোমাদের ট্র্যাডিশনাল ব্রোঞ্জের চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু নর্মালি খুব লাইট ওয়েটের হয়, তোমরা জোড়া নিতে পারো, চারটেও নিতে পারো। যদি সিঙ্গেল চাইছো সেক্ষেত্রে তোমরা যদি দোকানে বলো নিশ্চয়ই তোমাদের সিঙ্গেলও দেওয়া হবে। এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম একশো পঞ্চাশ মিলি জোড়া চুড়ির ওয়েট, দাম চলে যাচ্ছে মাত্র উনিশ হাজার আটশো টাকা, nineteen thousand eight hundred. Next দেখে নাও আরও এক জোড়া খুব সুন্দর মডার্ন ডিজাইনের মধ্যে ব্রোঞ্জের চুড়ি দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো রোডিয়াম পলিশের মধ্যে গেছে, আর দেখো একটা বেশ সুন্দর মুখের মতো ডিজাইন করা রয়েছে। খুব সুন্দর লাগছে চুড়ি জোড়া দেখতে। এগুলো হাতে ক্যারি করলেও কিন্তু দারুণ লাগবে। তোমরা চাইলে দুটো চারটে যেরকম ইচ্ছা নিতে পারো এবং সমস্ত সাইজে এগুলো অ্যাভেলেবেল। এটার ওয়েট তিন গ্রাম তিরিশ মিলি, দাম চলে যাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড। নেক্সট দেখে নাও আরও এক জোড়া একটা খুব সুন্দর দেড় প্যাচের মধ্যে তোমাদের ব্রোঞ্জের চুড়ি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখো দেড় প্যাচের চুড়ি, দুটো ফুলের ডিজাইন গেছে দুটো মুখে, আবার দুটো বলের ডিজাইনও গেছে। একটা চুড়ি গেছে ডাস্টিং ওয়ার্কে, একটা চুড়ি গেছে পুরো গ্লসি ফিনিশে। ওয়েট যাচ্ছে দু গ্রাম আটশো ষাট মিলি, দাম ছাব্বিশ হাজার তিনশো টাকা। নেক্সট দেখে নাও আরও একটা চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু আড়াই প্যাচের গেছে। এর আগে একটা দেড় প্যাচ ছিল, এটা কিন্তু আড়াই প্যাচের চুড়ি, ওয়েট দু গ্রাম পাঁচশো আশি milli, two point five eight zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। মাঝখানে একটা ফ্লাওয়ার, দুদিকে দুটো ডিজাইন। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তেইশ হাজার সাতশো টাকা, twenty three thousand and seven hundred ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট চুড়ির ডিজাইনটা দেখো, এটাও আড়াই প্যাচের যাচ্ছে, অনেকটা আগেরটার মতনই সিমিলার ডিজাইন যাচ্ছে এই চুড়ির ডিজাইনটা। জাস্ট দেখো তিন গ্রাম আশি মিলিতে এই ডিজাইনটা তোমরা পাচ্ছ, three point zero eight zero gram, দাম যাচ্ছে আঠাশ হাজার তিনশো টাকা, twenty eight thousand and three হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা আড়াই প্যাচের চুড়ির ডিজাইন। এরকম প্রচুর ডিজাইন সমস্ত রকমের সাইজে কিন্তু দোকানে অ্যাভেলেবেল। নেক্সট দেখে নাও যে আড়াই প্যাচের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটাও জাস্ট অনবদ্য লাগছে। একটা বাটারফ্লাই মোটিভের সেন্টারের ডিজাইনটা গেছে, বাটারফ্লাইয়ের ডানাগুলো আবার দেখো পুরো জালি প্যাটার্নে করা রয়েছে, খুব সুন্দর লাগছে। ওয়ান সাইডটা ডাস্টিং ওয়ার্কে, একটা সাইড গ্লসি ফিনিশিংয়ে গেছে। দারুণ একটা কালেকশন এবং আমার দেখানো ভিডিও লাস্ট কালেকশন রয়েছে এই সুন্দর চুড়িটা। এই এক্সক্লুসিভ পিসটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র দু গ্রাম সাতশো ষাট milli, two point seven six zero gram, দাম যাচ্ছে পঁচিশ হাজার চারশো টাকা, twenty five thousand and four হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা আড়াই প্যাচে চুড়ির কালেকশন। তো এটাই ছিল আমার দেখানো ভিডিও লাস্ট কালেকশন, যেমনটা তোমাদের বলেছিলাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ডিসকাউন্টগুলো পাওয়ার জন্য।